আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, ইউএস বাংলা এয়ারলাইন্সে কেবিন ক্রু পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Fly above your limits to join the ranks of the victorious. Join US Bangla Airlines as cabin crew. অর্থাৎ বিজয়ীদের তালিকায় যোগ দিতে আপনার সীমার উপরে উড়ে যান, ইউএস বাংলা এয়ারলাইন্সে কেবিন ক্রু হিসেবে যোগ দিন। ইউএস বাংলা এয়ারলাইন্সে যোগ দিতে আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কমপক্ষে এইচএসসি পাস এবং রেজাল্ট চেয়েছে কমপক্ষে 3 পয়েন্ট, জিপিএ 5-এর ভিতরে 3 পয়েন্ট পেতে হবে এবং থার্ড ডিভিশন অর্থাৎ তৃতীয় শ্রেণীর রেজাল্ট SSC HSC কোনটাতেই গ্রহণযোগ্য হবে না। যারা ডিপ্লোমা করেছে তাদের জন্য রেজাল্ট চেয়েছে আউট অফ 4-এর মধ্যে 2.80 এবং ও লেভেলের জন্য 5 সাবজেক্টের বেশি এবং এ লেভেলের জন্য 2 সাবজেক্টের বেশি ডি থাকা যাবে না। Candidates with a graduation degree are preferable, অর্থাৎ যারা অনার্স পাস তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। হাইট চেয়েছে পুরুষের জন্য 5 ফিট 6 ইঞ্চি এবং মহিলাদের জন্য 5 ফিট 2.5 ইঞ্চি এবং বুকের মাপ চেয়েছে দাঁড়ানো অবস্থায় 212 সেন্টিমিটার এবং ওয়েট চেয়েছে পুরুষের জন্য বিএমআই 18 থেকে 25 এবং মহিলাদের জন্য বিএমআই 18 থেকে 22। তবে এক্সেপশনাল ক্যান্ডিডেটের জন্য বিএমআই 25-এর উপরে হলেও চলবে। আর বয়স সীমা চেয়েছে 18 থেকে 27 বছর, তবে এক্সেপশনাল ক্যান্ডিডেটের জন্য 35 বছর গ্রহণযোগ্য হবে। আইসাইট চেয়েছে অর্থাৎ দৃষ্টিশক্তি চেয়েছে চশমা ছাড়াই অবশ্যই 6/6-এর দেখার তীক্ষ্ণ দৃষ্টি থাকতে হবে বা কন্টাক্ট লেন্স সহ ব্যবহার করেও 6/6 গ্রহণযোগ্য হবে। তবে যারা বর্ণ অন্ধ তাদেরকে বিবেচনার বাইরে রাখা হবে। আর প্রার্থীকে অবশ্যই সাঁতার জানতে হবে। ল্যাঙ্গুয়েজ স্কিল চেয়েছে fluent in both Bengali and English, অর্থাৎ বাংলা এবং ইংলিশ লিখতে এবং ফ্লুয়েন্টলি বলতে পারতে হবে এবং other language competencies will be an added advantage. Medical fitness চেয়েছে কেবিন ক্রুর জন্য যে সব যোগ্যতা প্রয়োজন ফিটনেসের সমস্ত কিছুই চেয়েছে এবং ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স চেয়েছে strong, upright, appealing personality, no visible tattoos or marks on the body, অর্থাৎ শারীরিক চেহারায় শক্তিশালী, সোজা এবং আবেদনময়ী হতে হবে এবং শরীরে কোনো ট্যাটু বা দাগ থাকা যাবে না। অ্যাটিটিউড অ্যান্ড বিয়ারিং চেয়েছে চিত্তাকর্ষক, অর্থাৎ should be impressive হতে হবে। রেসিডেন্সি রিকোয়ারমেন্ট অর্থাৎ বসবাসের প্রয়োজনীয়তা চেয়েছে must reside adjacent to around Hazrat Shahjalal International Airport like Nikunj, Uttara Model Town, Sector 1 to Sector 14 after joining, অর্থাৎ জয়নিংয়ের পরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশে অর্থাৎ উত্তরা টাউনের সেক্টর 1 থেকে সেক্টর 14-এর ভিতরে থাকার কথা বলা হয়েছে। জব ডিসক্রিপশনে বলেছে অ্যাটেন্ডিং প্রি ফ্লাইট ব্রিফিং, অর্থাৎ ফ্লাইটের পূর্বে ব্রিফিং করতে হবে। Welcoming passenger on board and directing them to their seats, অর্থাৎ যাত্রীদের স্বাগত জানানো এবং সিটে নিয়ে যেতে হবে। Ensuring that all emergency equipment is in working order prior to take off and explaining and demonstrating Safety procedure and equipment to passengers, অর্থাৎ ফ্লাইটের পূর্বে সমস্ত জরুরি সরঞ্জামগুলির যে কার্যক্রম রয়েছে তা নিশ্চিত করা এবং এগুলোর কাজ ও নিরাপত্তা পদ্ধতি যাত্রীদের সামনে ব্যাখ্যা করা। Ensuring that all hand luggage is securely stored away, অর্থাৎ সমস্ত হ্যান্ড লাগেজগুলো নিশ্চিত করে দূরে সংরক্ষণ করতে হবে। Checking all passenger seat belts and galleys are secured prior to take off, অর্থাৎ ফ্লাইটের আগে সমস্ত যাত্রীর সিট বেল্ট এবং গ্যালি চেক করতে হবে। Clearing and collecting the meal trays for passenger, অর্থাৎ যাত্রীদের কাছ থেকে খাবারের ট্রে সংগ্রহ করতে হবে এবং পরিষ্কার করতে হবে। Distributing landing cards and other document where necessary, অর্থাৎ প্রয়োজন অনুসারে ল্যান্ডিং কার্ড ও অন্যান্য ডকুমেন্ট বিতরণ করতে হবে। অ্যাডমিনিস্টারিং ফার্স্ট এইড, অর্থাৎ প্রাথমিক চিকিৎসা প্রদান করতে হবে এবং ডিলিং উইথ ইমার্জেন্সি, অর্থাৎ জরুরি অবস্থা মোকাবেলা করতে হবে। বেনিফিটসগুলো এখন আমি বলছি না, কারণ বেনিফিটসগুলো বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি শুধু এতটুকুই বলছি যে বেনিফিটসের ভিতরে স্যালারিটা ধরবে ৭০,০০০ টাকা এবং আপনাকে উত্তরা এলাকা থেকে পিক আপ এবং ড্রপ করবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে এবং প্রভিডেন্ট ফান্ড দিবে। স্পেশাল নোটে বলা হয়েছে those who have applied previously are discouraged to apply, অর্থাৎ যারা আগে অ্যাপ্লাই করেছিলেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। আর আবেদনটি অবশ্যই অনলাইনে ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে করতে হবে। আর আবেদনের শেষ সময় ২০ মে ২০২৪। যাদের যোগ্যতা এবং অভিজ্ঞতা রয়েছে এবং যারা এয়ারলাইন্সে চাকরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করবে। আর এমন সব চাকরি সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।